আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আমি ভিন্ন ধরনের ফিস ফ্রাই রেসিপি নিয়ে হাজির হলাম। বাচ্চারা যখন মাছ খেতে চায় না তখন এইভাবে ফিস ফ্রাই করে নিন, দেখবেন চেটেপুটে খাবে। ফিস ফ্রাই বা মাছ ভাজা তো আপনারা অনেকেই অনেকভাবে করেছেন, তবে আমি আজকে আপনাদের যেভাবে ফিস ফ্রাই তৈরি করে দেখাবো এভাবে হয়তো আগে কখনো করে খাননি। এই ফিশটা এতটাই মজার হয় যে এভাবে ফিস ফ্রাই একবার তৈরি করলে আর অন্য কোনোভাবে ফিস ফ্রাই করবেন না। ফিস ফ্রাই করার জন্য শুরুতেই নিয়ে নিচ্ছি মাছ। এখানে আমি দশ পিস মাছ নিয়েছি। এখানে আমি রুই মাছ নিয়েছি, তবে যে কোনো মাছই নিতে পারেন। এই মাছগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। আর এই মাছটা মাঝারি সাইজের করে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা লেবুর রস, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা। এবার ভালো করে ফিশটা মশলার সাথে মেখে নিব। এভাবে মশলা দিয়ে মেখে দশ মিনিটের মতো রেস্টে রেখে দিব। এভাবে মেখে রেখে দিলে খাওয়ার সময় আপনি বুঝতেই পারবেন না যে আপনি কি খাচ্ছেন, মনে হবে অনেকটা আপনি চিকেন ফ্রাই খাচ্ছেন। মাছ মাখা হয়ে গেছে, এবার মাখানো মাছ দশ মিনিট রেস্টে দিব। মাছ মাখা হয়ে গেছে, এবার এই মাখানো মাছটা দশ মিনিট রেস্টে রেখে দিব। আর এই ফাঁকে আমি শুকনো মশলা তৈরি করে নিব। মাছের মশলাটা তৈরি করার জন্য দিয়ে দিচ্ছি এক চা চামচ আধা ভাঙা ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ চিলি ফ্লেক্স, এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, আর দিয়ে দিচ্ছি সাদা গোলমরিচের গুঁড়া। এবার দিয়ে দেব ওয়ান ফোর্থ কাপ পরিমাণে বেসন, আর দিয়ে দিচ্ছি দুই থেকে চার টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া। এই চালের গুঁড়াটা দিলে ফিশ ফ্রাইটা অনেকটা মচমচে হবে। দিয়ে দিচ্ছি আগে থেকে ফেটিয়ে নেওয়া টক দই, আর দিয়ে দিচ্ছি ফুড কালার। আপনারা চাইলে ফুড কালারটা না দিলেও পারেন। এই ফুড কালারটা শুধু দেখার সৌন্দর্যের জন্য দেওয়া, এই আর কি। অল্প অল্প পানি দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে আঠালো একটা মিশ্রণ তৈরি করে নিব। এই ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না। ব্যাটারটা এমনভাবে তৈরি করতে হবে যেন খুব বেশি পাতলা আবার খুব বেশি ঘন যাতে না হয়। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আমার মশলার ব্যাটারটা রেডি। এবার ম্যারিনেট করে রাখা মাছে এই ব্যাটারটা আলতো হাতে ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে মশলাটা মাছে ভালোভাবে লেগে যায়। এই মশলাটা যদি পাতলা করে তৈরি করা হতো তাহলে মাছের গায়ে ভালো করে লাগতো না, আর মাছ ভাজার সময় মশলার কুটিংটাও থাকবে না। তাই মশলার মিশ্রণটা অবশ্যই এইরকম আঠালো টাইপের রাখবেন।
যেহেতু আমি এই মশলার ব্যাটারে বেসন ও চালের গুঁড়া দিয়েছি, তাই এই ফিস ফ্রাই এর ওপরটা বেশ ক্রিস্পি হবে। এবার ফিশগুলো ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে এলে পাকোড়ার মতো করে ফিশগুলো দিয়ে ভেজে নিব। আমি এখানে রুই মাছ দিয়ে করছি, তবে আপনারা চাইলে কাতলা মাছ, তেলাপিয়া মাছ বা যেই মাছে কাটা কম এমন সব ধরনের মাছ দিয়ে এইভাবে ফিস ফ্রাই করে নিতে পারেন। এভাবে একবার কাউকে ফিস ফ্রাই করে খাওয়ালে সে কিন্তু বুঝতেই পারবে না সে ফিস ফ্রাই খাচ্ছে না অন্য কিছু খাচ্ছে, কারণ এর মধ্যে মাছের কোনো স্মেলই আপনারা পাবেন না। একেবারে অন্যরকম স্বাদের একটা ফিস ফ্রাই। আর আপনারা এই ফিস ফ্রাইটা পোলাওয়ের সাথে পরিবেশন করতে পারেন। আবার অনেক সময় ছোট বাচ্চা আছে যারা মাছ খেতে চায় না, তাদেরকে এভাবে ফিস ফ্রাই করে দিলে তারা আবারও এই ফিস ফ্রাই খাওয়ার জন্য আপনার কাছে বায়না করবে। মিডিয়াম টু লো হিটে সবগুলো মাছ ভেজে নিয়েছি। এবার তেল ঝরিয়ে মাছগুলো তুলে নিব আর একইভাবে বাকি মাছগুলো ভেজে নিব। অনেকেই বাচ্চাদের বিকেলের নাস্তায় চিকেন ফ্রাই করে দেয়, তবে শুধু চিকেন ফ্রাই না করে এভাবে ফিস ফ্রাই করে দিলেও দেখবেন বাচ্চারা বেশ মজা করে খাচ্ছে। তাই যাদের বাসায় ছোট থেকে বড় যারা আছে মাছ খেতে চায় না, তারা একবার হলেও বাসায় এভাবে ট্রাই করে দেখবেন। আশা করছি সবারই অনেক বেশি পছন্দ হবে। আমার আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।